আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাকে চলে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুবলি আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপের সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা পরে হবে জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবার আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমাদের একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জিয়াপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার জি এটা নিউজ আসছে আপ পরশু দিন আপা এটা ভিডিও দেখে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ভিডিও দেখাই হেলিকপ্টার এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে পাঠিয়ে হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা

মিডিয়া কতটুকু অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর কেন্দ্রে কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাই করলেও তাতে কিচ্ছু আসা যায় না এ শোনা মানুষ যদি কাঁথা হারবার কিছু বলার নাই কেন কেন বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাই স্কিল লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি এই এত বছরে হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা জি সোশ্যাল বিজনেস সব বিজনেস সব থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে দেশের মানুষ না পাওয়া যাবে এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি ওদের হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদের জি আপা আপনি যখন নিজ দিয়ে আপা আপনি যখন নিজ দিয়ে তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করবেন আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা